100% পিওর একটা ভেষজ উদ্ভিদ পাবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ অবশ্যই পিওর পাবে। কোনো ব্যক্তি বিন্দু পরিমাণ কোনো প্রকার সমস্যা দেখাইতে পারে যে এখানে ভেজাল আছে, যা বলবে ওইটাই মেনে নিব।
জি দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলা সদরে লক্ষীপুর বাজারে। এই বাজারে অত্যন্ত সুনামধন্য একটি ভেষজ দোকান আছে। আমরা এখানে আজকে দেখব ভেষজ উদ্ভিদের কালেকশন কি কি আছে, এই বিষয়ে আমরা পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই ভেষজ উদ্ভিদের এই দোকানের মালিকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি, কি করতেছিলেন?
এই তো ওই যে অর্ডারগুলো ছিল, এই অর্ডারগুলো কমপ্লিট করতেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা কি ডেলিভারি কি অনলাইনেও দিচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আমরা অনলাইনে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই ইউনিয়ন এত স্বনামধন্য বাংলাদেশে যে ভেষজ উদ্ভিদের দিক দিয়ে উদ্ভিদের আমাদের দর্শকদেরকে পরিচয় করাই দেবো, তার মধ্যে আপনার পরিচয়টা আগে দিতেন।
জি, আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন। আমাদের আসলে বংশগতভাবে কবিরাজি পেশা নিয়োজিত।
আচ্ছা আচ্ছা
তো দাদা ছিল, বাবা ছিল, এখন বর্তমানে রানিং আমি আছি।
আচ্ছা, আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমাদের দোকানের নাম হলো নাটোর ইসলামী দাওয়াখানা, লক্ষীপুর খোলাবাড়িয়া, ঔষধি গ্রাম, নাটোর।
আচ্ছা আচ্ছা, আপনারা তো পূর্বপুরুষ থেকে এই ভেষজ উদ্ভিদ নিয়েই কাজ করেন না?
জি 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 জি।
আচ্ছা, আপনার দোকানে কি কি জাতের আপনাদের ভেষজ উদ্ভিদ পাওয়া যায়?
আসলে কি কি জাতে বলতে গেলে কি, আসলে এখানে বললে অনেক লং টাইমের ব্যাপার, কারণ আমাদের এখানে 350 অধিক আপনার ভেষজ পণ্য আছে, এখানে বলে শেষ করা যাবে না।
আচ্ছা, কিছু বলেন তো।
আপনি ধরেন যে বীর্যমূল আছে, শঙ্খমূল আছে, আমলকি, হর্তকি, বহেরা, বেল, অশ্বগন্ধা আছে, আলকুশি আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, শতমূলত আছে। এই যে আমার সামনে যেটা আছে বিটরুট না?
জি জি জি। এটা তো খুব জনপ্রিয় একটা ফেমাস প্রোডাক্ট বিটরুট।
আচ্ছা, এটা কি আপনারা কাঁচাটা বিক্রি করেন না পাউডার আকারে বিক্রি করেন?
আমরা আসলে কাঁচা তো এটা অনেক ওয়েট থাকে, সে কারণে আসলে প্রসেস করা সম্ভব হয় না, আর এটা নষ্ট হয়ে যায় একটু লং টাইম থাকলেই।
জি, আচ্ছা, জি,
আমরা এটা কি করি, নিজেরা শুকাই, নিজেরা শুকানোর পরে এটা মেলে ভাঙানোর পরে নিজেরা সুন্দর করে চেলে আমাদের A to Z যতগুলো প্রোডাক্ট দেখবেন সবগুলো একবার চালনা দিয়ে চেলে তারপর আমরা এটা দিই, যাতে কোনো কাস্টমার রিপোর্ট না দিতে পারে।
হুম, আচ্ছা,
অনেকে বলে ধুলাবালি আছে, কিস কিস করে, এই কারণে কি করতে হয়, খেতেই পারে না।
হুম, আচ্ছা
আমরা একবার সম্পূর্ণ ফ্রেশভাবে দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে কি আমি বলতে পারি যে আমাদের দর্শকরা যারা আপনাদের এখান থেকে সেবা নিবে তারা একেবারে 100% পিওর একটা ভেষজ উদ্ভিদ পাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই পিওর পাবে। যদি কোনো ব্যক্তি বিন্দু পরিমাণ কোনো প্রকার সমস্যা দেখাইতে পারে যে এখানে ভেজাল আছে, যা বলবে ওইটাই মেনে নিব।
জি, আচ্ছা, আপনারা এগুলো বাংলাদেশে কোথায় কোথায় দিয়ে থাকেন?
আমরা পুরো বাংলাদেশে আমরা দিয়ে থাকি, কারণ আমার যাদের পাইকার আছে আমাদের সারা বাংলাদেশে সব জায়গাতে আমরা দিয়ে থাকি পাইকারি সেল।
হুম, তাহলে পাইকার মানে আপনারা কি খুচরা এবং পাইকারি দুটাই সেল করেন?
হ্যাঁ, পাইকারি এবং খুচরা দুইটা সেল করে থাকি।
এবার আমাদের কিছু প্রোডাক্ট যদি হাতে নিয়ে দেখাতেন।
আচ্ছা, ওই যে আপনি এখানে দেখেন যে এখানে আছে আপনার ওই যে সাজনা পাতার পাউডার,
আচ্ছা, সাজনা পাতা বা অর্থাৎ মরিঙ্গা পাউডার।
মরিঙ্গা পাউডার যেটা বলে অনেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে একটু বলেন তো, এটা কেন খাবে মানুষ?
এটা বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, কোলেস্টেরল কমায়, ভিটামিনের A to Z ঘাটতি এটা দ্বারা পূরণ করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা
মানে এখানে 300 প্লাস অধিক আপনার রোগের জন্য কাজ করবে এটা
আচ্ছা, আমি কিন্তু কিছুদিন আগে গুগলে দেখলাম যে বর্তমান পুষ্টিবিদরা এটাকে কিন্তু বলতেছে সুপার ফুড।
Super food.
আচ্ছা, এটা কি কিভাবে খাওয়া যাবে, একটু খাওয়ার পদ্ধতিটা বলেন তো।
এটা আপনার যে কোনো এক টাইমে খেতে পারবে, আর যদি ডায়াবেটিসের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে 2 টাইম খাবে।
আচ্ছা, আমি ভর্তা খেতে পারবো কিনা, আমি তরকারিতে দিয়ে খেতে পারবো না, চায়ের মতো খেতে পারবো কিনা বলেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে আমি একটু বলি, যদি এটা ওই রকম হয় একজন সুস্থ মানুষের জন্য আমি মনে করি যে এটা খাওয়া সবচেয়ে বেটার, কারণ একজন অসুস্থ হয়ে যাওয়ার পর এটা খাইতে হয়, খায় সুস্থ হইতে হয়।
আচ্ছা জি,
আর কোন সুস্থ ব্যক্তি যদি খায় নিয়মিত, আশা করি যে আল্লাহর রহমতে ওনার অসুস্থর ভাবটাই থাকবে না,
আচ্ছা, শরীরে একটা সম্পূর্ণ পুষ্টি পাবে আর কি।
হ্যাঁ পুষ্টি পাবে। জি।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এছাড়া আপনার এখানে আছে হলো বিটরুট।
আচ্ছা, এটা বিটরুট পাউডারটা আমরা তো এটা দেখলাম হচ্ছে কাঁচা জমি থেকে উঠে আসাটা না, এটা ময়দার মতো মিহি পাউডার হয়ে গেছে এটা।
জি হ্যাঁ, হুম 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 জি জি জি, একবারে মিহি মিহি পাউডার।
আচ্ছা, এটা খাবো কিভাবে, এটা কিভাবে রোগীরা খাবে বা আমি সাধারণ মানুষ আমি কিভাবে খাবো?
আচ্ছা আচ্ছা, এটা আসলে রুগী যে খেতে হবে এমন না, এটা একদম সুস্থ মানুষও খেতে পারবে।
হুম,
এটা আপনার 40-এর উপরে যদি থাকে তাহলে 1 চামচ, আর 40-এর নিচে যদি থাকে তাহলে বলবো যে 2 টাইম খাবে হাফ চামচ করে, যে কোনো সময় খেতে পারবে।
আচ্ছা
এটা তো কোনো সাইড ইফেক্ট নেই।
আচ্ছা, এটা আমার বডিতে কি ধরনের কাজ করবে?
এটার কার্যকারিতা যদি আমি সুপার ফুড যে আপনার ইয়া বলে যে মরিঙ্গা পাউডার যেটা বলে, যদি এই দুইটার কথা বলি তাহলে এটা দুইটাই আপনি ধরেন যে মিনিমাম এটা হলো আপনার 200-র উপরে রোগের জন্য এটা কাজ করে এটা, আর ওই সুপার ফুডটা হলো 300 প্লাস অধিক।
পুষ্টিগুণ আছে। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
আচ্ছা, এরপরে আছে আপনার হলো শোধন করা আলকুশি পাউডার।
আলকুশি পাউডার, বাহ, এটা কিন্তু খুবই এখন চলে এবং মানুষ কিন্তু খোঁজে যে আসল আলকুশি পাউডার কোথায় পাওয়া যাবে।
জি জি জি, হ্যাঁ খুঁজে, কিন্তু মানুষ বেশিরভাগ সময় ভেজাল, হ্যাঁ ভেজালের সম্মুখীন হয়।
আচ্ছা, এটা তাহলে এটা কি জন্য খাবে ভাই?
এটা আপনার যাদের শারীরিক দুর্বলতা আছে বিশেষ করে, আসলে এটা কোনো ব্যক্তি যদি চিন্তা করে যে না আমি আলকুশি পাউডার খাবো 7 দিন পরে থেকে রেজাল্ট বুঝতে পারবো, তাহলে আমি বলবো যে আপনার এটা খাবার দরকার নেই, কারণ আপনি খাবেন সুস্থ হওয়ার জন্য।
হুম হুম, জি, আচ্ছা, জি,
সুস্থ হওয়ার জন্য খাইতে যায় যদি আপনি ওয়ান টাইম কোনো সেবন করেন, কারণ অনেক ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে খাবে, দুধ দিয়ে নাকি
হ্যাঁ এটা আপনার দুধে শোধন করা আছে, তারপরে যদি কেউ চায় তাহলে দুধ দিয়ে খেতে পারবে, না চাইলে পানি দিয়েও খেতে পারবে, এটা সমস্যা নেই।
পানি দিয়ে খেতে হবে? আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আছে আপনার হলো কাশ্মীরি হালুয়া, যেটা আসলে আদি ফর্মুলা, যেটা অনেক পুরান ফর্মুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই ফর্মুলা অনুযায়ী আমরা এই কাশ্মীরি হালুয়াটা তৈরি করা। যারা একেবারেই মানে দুর্বলতার দিকে ভুগতেছে ওনাদের জন্য আমি বলবো যে এটা সাজেস্ট করি।
আচ্ছা, এটা, হুম, আচ্ছা, এটা কিভাবে খাবে? এটা জাস্ট লিকুইড আছে, চামচ দিয়ে শুধু খেয়ে নেবে।
হ্যাঁ চামচ দিয়ে শুধু 1 চামচ করে খাবে।
আচ্ছা, এটা কত বেলা খাবে এটা?
এটা আপনার সকালে 1 চামচ, রাত্রে 1 চামচ।
হুম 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 হুম, আচ্ছা, এটার কোনো বয়স ভেদে
না না, এটা যদি ওই রকম হয় সেক্ষেত্রে হ্যাঁ আমি বলবো যে 18 প্লাসের উপরে যে কেউ সেবন করতে পারবে, এখানে কোনো সাইড এফেক্ট নেই, আমার তো উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ পারবে।
প্রাপ্তবয়স্ক সবাই খেতে পারবে, সাইড এফেক্ট নাই। এগুলো কি কি প্রোডাক্ট একটু যদি এখানে দেখাতেন আর কি।
এখানে তো আসলে আইটেমের শেষ নেই, আপনার শিমুল আছে, আপনার যে সোনা পাতার পাউডার আছে, আমলকি, হর্তুকি, বহেরা, আপনার নিম পাতা আছে, এদিক দিয়ে আপনার
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
মেথি আছে, সাইদানা আছে, অশ্বগন্ধা আছে, তেলাকুচা আছে, এসবগুলো আছে, বিভিন্ন হিউজ প্রোডাক্ট আছে।
এবার আমরা যদি এগুলো দেখি, এগুলো এটা কি? এটা কি?
এটা আপনি বীর্যমূল।
বীর্যমূল।
জি জি জি
আচ্ছা, এটা তো জমিতেই হয় না?
জি জি জমিতে হয়।
আচ্ছা, এটা কি জন্য খাবে মানুষ?
এটা আপনার এটা গ্যাস্ট্রিকের জন্য কাজ করবে, এটা আপনার যৌন সমস্যা, যেটা যৌন সমস্যার জন্য ভালো কাজ করবে।
হুম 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 ভালো কাজ করবো। আচ্ছা আচ্ছা, আর এটা কি?
জি জি। এটা শতমূল,
মানে নামও শত এবং মূলও আছে এখানে শত শত।
মূল হয় শত শত। জি জি জি।
আচ্ছা, পাশের এইটা যদি দেখতে পাচ্ছি, এটা কি?
এটা আপনার কিয়ামূল।
কি এমন? ওইটা কি জন্য খায় মানুষ?
এটা আসলে এটা নির্দিষ্ট এক এক কোনো শক্তি নেই, এটার সাথে আরো অনেক আইটেম একত্র করে ওষুধ তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে যে আপনারা ভেষজ উদ্ভিদগুলো জনগণকে দিচ্ছেন, তারা কিভাবে পাবে ভাই, কিভাবে নিবে?
এটা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি কারো নেওয়ার আগ্রহ থাকে যে সঠিক পণ্য নিব, পিওর জিনিস নিব, সেক্ষেত্রে আমি বলবো যে আমাকে যদি ফোন করে সেক্ষেত্রে ইনশাল্লাহ অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি।
হুম জি হুম হুম আচ্ছা, দোকানের নাম সহ আপনার ঠিকানাটা বলেন।
নাটোর ইসলামী দাওয়াখানা, লক্ষ্মীপুর বাজার, নাটোর সদর, নাটোর।
এটা কিভাবে আসবে? নাটোর শহর থেকে বাসে কিভাবে আসবে, একটু লোকেশনটা বলেন।
ও এখানে যদি আমার এখানে যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে বলবো যে নাটোর শহর আসছে যেটা সদর, ওইখান থেকে আপনার অটো দিয়ে আসা যায় ডাইরেক্ট।
জি
ওইখানে অটো ইনস্ট্যান্ট থাকে, খালি বললে হবে যে লক্ষ্মীপুর বাজারে যাব।
আচ্ছা, বাজারের মাঝখানেই তো আপনাদের দোকান।
হ্যাঁ লক্ষ্মীপুর বাজার, হ্যাঁ একবারে আমার বাজারের মাঝখানে অটো আমার এখানে দোকানের সামনে এসে দাঁড়ায়।
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, যারা ভোক্তা, যারা নিয়ে খাবে এমন তো নেবেই, সে এসেও নিতে পারবে বা ফোনেও নিতে পারবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চায় তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে বলেন?
হুম হুম। পাইকারি নিতে চাইলে আমি তো বলবো যে আমাদের থেকে কম ইয়াতে কম মূল্যে আসলে কেউ দিতে পারবে না, কারণ আমরা হলো একবারে মেন স্থানে আছি যেখানে এখান থেকে সারা বাংলাদেশ আমরা সেল করে থাকি।
আচ্ছা, তো আপনাদের এই ভেষজ উদ্ভিদ নিয়ে পরবর্তী পরিকল্পনা কি ভাই, ভবিষ্যতে কি করতে চান? আপনি তো একেবারে ইয়াং মানুষ।
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি, আমার কথা সঠিক জিনিস যদি দিতে পারি আল্লাহর রহমতে সবসময় একই ধারায় চলা যাবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এমন অবস্থা হয়েছে যে মানুষ ভেজালের মাত্রাটা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা নিশ্চয়ই সেই ভেজালটা করবেন না।
আমরা চাচ্ছি যাতে এটা ফ্রেশ করা যায় কিভাবে, যাতে ফ্রেশ করা যায়, মানুষ সেবন করুক, সেবন করলে বুঝতে পারবে যে কোনটা অরিজিনাল খেলাম কোনটা ডুপ্লিকেট খেলাম।
জি,
আমাদের ধারণা যাতে পারলে যাতে মানুষের সবার যাতে ভেষজের উপরে একটা আকর্ষণ আসে।
আবার আস্থা চলে আসে এমনটা।
জি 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 অবশ্যই।
তো ঠিক আছে ভাই, আপনার এত ব্যস্ততার মাঝেও আপনি আমাকে সময় দিচ্ছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে যে ভেষজ দোকানের আমরা তথ্য তুলে ধরলাম, আমার সবচেয়ে একটা জিনিস ভালো লাগলো যে এনার বাবা এবং তারও বাবা এই ভেষজ উদ্ভিদের বিভিন্ন সেবা কিন্তু জনগণের মাঝে দিয়ে আসছেন। পারিবারিক ঐতিহ্য থেকেই কিন্তু এনারা ভেষজ এর বিভিন্ন সেবা দিয়ে যান। তো সব মিলে এই ছিল অত্যন্ত পুরাতন একটি ভেষজ দোকানের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।